হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ইভি স্টলে, আর এখানে কিন্তু একটা ইভেন্ট চলছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই ভিডিওতে কিন্তু আমরা চেষ্টা করবো এই ইভেন্টের মধ্যে যারা টেস্ট রাইড দিবে তাদের ইউজার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার জন্য। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু জানতে পারবেন। আর যারা এই বাইকগুলো কিনতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, অফিসিয়াল নাম্বারে নক করবেন। আসসালামু আলাইকুম। জি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
ইবি নিউ এই স্কুটারটা চালালেন আপনি তখন, আপনার এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করেন।
আমার অনেক ভালো লেগেছে এবং আমার নেওয়ার ইচ্ছা আছে, আমি ফিউচার ইনশাল্লাহ নিব।
আচ্ছা, নেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা, এখানে তো তিন চারটা কালার আছে, কোন কালারটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে?
জি জি, আমার ব্লু কালারটা বেশি ভালো লেগেছে।
এই ব্লু কালারটা যেটা আপনি চালিয়েছেন এতক্ষণ,
স্কুটারের প্রতি আগে থেকে একটু বেশি ঝোঁক ছিল।
মানে ভালো লাগা।
হ্যাঁ, ভালো লেগেছে।
জি, ফ্রেন্ড সার্কেলদের কি সাজেস্ট করবেন এটা সম্পর্কে?
হ্যাঁ অবশ্যই, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার অফিসের কলিগ, সবাইকে বলবো যে নাও, নিয়ে নাও।
Thank you.
ঠিক আছে।
খুবই স্মুথ একটা ব্রেকিং।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম, কোথা থেকে এসেছেন?
জি, ওয়ালাইকুম সালাম। আমি হচ্ছে একরামুল হক, আর আমি আকিজ বেকার্সে আছি।
জি, এই যে আপনি ইবিই নিউ এই মডেলটা চালাচ্ছেন, কিরকম মনে হচ্ছে?
এক্সপিরিয়েন্সটা ভালোই, একটু ইউনিক মডেল, আর হচ্ছে এটার রাইডিং এক্সপিরিয়েন্সও ভালো, স্মুথ পারফরমেন্স আমার ভালোই লাগছে।
জি ভাই, আচ্ছা, ওকে। এক লক্ষ পনেরো হাজার টাকা প্রাইস রেগুলার,
আর এটার যা ফিচার্স দেওয়া আদার্স ব্র্যান্ডের সাথে আমি কম্পেয়ার যদি করি তাহলে বেশ ভালোই।
প্রাইসটা একটা গুড ডিল। হ্যাঁ, এই বাইক কিনতে আগ্রহী তাদেরকে সাজেস্ট করবেন এই বাইকটা সম্পর্কে?
জি। জি, এটা ডেইলি ইউজেসের জন্য বা হচ্ছে টুকটাক বাইক চালানোর জন্য পারফেক্ট।
জি,
আপনার কস্টিংও কম, সেক্ষেত্রে আমি মনে করি যে এটা নির্দ্বিধায় নিতে পারে।
কস্টিং কম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
জি, ইবিই নিউ এটা কেমন লাগলো আপনার কাছে?
আচ্ছা, এটা ভালো লেগেছে। আহ, ব্যাপারটা হচ্ছে যে ইভি চালানোর অভিজ্ঞতা ফার্স্ট আমার, বাট বাইক চালাই সাধারণত, বাট ভালো লেগেছে।
আচ্ছা,
এক্সেলারেশন বা হচ্ছে ব্রেকিং সবই top notch. So I hope people will like it. So that's it, thank you.
জি, আপনি তো এতক্ষণ ইভিই নিউ এই মডেলটা চালালেন, অনুভূতিটা কি?
অনুভূতি বলতে গেলে আহ, ভালো, অবভিয়াসলি ভালো, কারণ ইভি এতটা আগায় গেছে বাংলাদেশে, এটা দেখতে আসলে ভালো লাগে।
আচ্ছা,
এবং এটার স্মুথনেস প্লাস এটার যে কার্ভ জিনিসটা, এটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছে এবং রোডের মধ্যে আমার চালাইতে যথেষ্ট কমফোর্টেবল।
জি জি ওকে
মেইনলি অ্যাকচুয়ালি একটা স্কুটার মানুষ কেন নেয়? স্কুটার নিবে কারণ তার কমফোর্টেবল দরকার। এখন আমি কমফোর্টেবল কিনা সেটা হচ্ছে এটা মেইন কাজ, এবং আমি যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল ফিল করতেছি and I feel safe, that's.
ওকে
এটা এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, খুব স্মুথিং ছিল, আমার চালিয়ে খুব ভালোই লাগছে।
জি জি
এটা এটা পিক আপ ভালো, ভালো করারিং হচ্ছিল।
আপনার কাছে কোন কালারটা ভালো লাগে?
আমার রেটটা বেশি ভালো লাগছে।
রেডটা বেশি পছন্দ। আর এটা প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এই প্রাইসটা কি ঠিক আছে কিনা?
হ্যাঁ, এই প্রাইস, হ্যাঁ, এই প্রাইসে আমি আমরা সব পাচ্ছি, ভালোই প্রাইসটা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি
তো অনুভূতি হলো এটা চালাইলে অন্তত একটু ইজি লাগে, কারণ বাইকের মতো হচ্ছে আপনার আলাদা করে গিয়ার দিতে হয় না।
জি জি
আর এটা নেয়ার প্ল্যান আছে। আর হচ্ছে ঢাকার মধ্যে আমাদের যে জ্যাম, তারপরে এগুলোর জন্য বাইকের চেয়ে স্কুটি আমার কাছে প্রেফারেবল মনে হয়, কারণ এটা চালানো খুবই ইজি ব্যাপার, কারণ এটার মানে প্রসিডিউরটা আসলেই খুবই ইজি, আমার কাছে খুব ভালো লাগে।
ওকে, আর এটা প্রাইসটা আপনি জানেন কত? এক লক্ষ পনেরো হাজার টাকা। প্রাইসটা আপনার হিসাবে ঠিকঠাক আছে কি?
এই বাজারে মোটামুটি সবার জন্য রিজনেবল, এক লাখ টাকার আশেপাশে।
জি জি তাহলে ইলেকট্রিক স্কুটার নিতে চায় তাদের জন্য এই স্কুটারটা
সাজেশন অবশ্যই থাকবে, বিশেষ করে আমারই আমার নিজেরই মানে নেয়ার প্ল্যান আছে।
আচ্ছা,
চিন্তা করতেছি যে বাইক থেকে ইলেকট্রিক স্কুটারে যাওয়া যায় কিনা।
এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স বাইকের তুলনায় অনেক ভালো লাগতেছে এই কারণে যে এটার কোনো সাউন্ড নাই, কোনো গিয়ার নাই, সিটি রাইড করার জন্য একটা পারফেক্ট মেশিন হবে। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আমার কাছে মনে হচ্ছে প্রাইস ঠিক আছে, কারণ হচ্ছে এটা লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে যেহেতু স্কুটার, কারণ বাংলাদেশে যেহেতু আমি নিজে অনেকগুলো ভিডিও করি, এত কম প্রাইসে কোনো লিথিয়াম আয়ন সমৃদ্ধ স্কুটার কিন্তু বাংলাদেশে নাই। তো সেদিক দিয়ে প্রাইসটা আমি বলবো একটা বেস্ট প্রাইস করছে তারা। এখন যদি আফটার সেল সার্ভিসটা ভালো দিতে পারে, পার্টস অ্যাভেলেবল করতে পারে, আমার মনে হয় তারা বাংলাদেশের বাজারে ভালো একটা অবস্থান ক্রিয়েট করতে পারবে। হ্যাঁ, টার্নিং রেডিয়াসটা যথেষ্ট ভালো আছে, মানে বাইকের তুলনায় আমি বলবো ভালোই আছে।
আচ্ছা,
বলতে চাই যারা এটা ইম্পোর্টার বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে বলবো এটাই যে আপনারা যে প্রাইসটা রাখছেন এটার জন্য অবশ্যই সাধুবাদ জানাতে হবে আপনাদেরকে, কারণ একটা খুবই এগ্রেসিভ প্রাইস হয়েছে। এখন যদি আপনারা আফটার সেল সার্ভিস এবং স্পেয়ার পার্টস এর সাপোর্টটা ঠিক মতো দিতে পারেন এবং সারা বাংলাদেশে যদি আপনাদের কিছু ডিলার পয়েন্ট বা সার্ভিস সেন্টার থাকে, আমার মনে হয় এটা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবে বাংলাদেশের বাজারে।
জি।
আর যদি কেউ ইলেকট্রিক বাইক কিনতে চায় বা স্কুটার কিনতে চায়, তাদেরকে আমি বলবো যে হ্যাঁ, আপনি যদি সাশ্রয়ী চিন্তা করেন এবং পরিবেশ বান্ধব যদি চিন্তা করেন, তাহলে অবশ্যই কিন্তু বাইকের তুলনায় ইলেকট্রিক ভেহিকেল অনেক অবশ্যই আমি সাজেস্ট করবো, কারণ ভবিষ্যৎ কিন্তু এইটাই। ভবিষ্যতে হয়তো বা দুই হাজার ত্রিশ সালের পরে অনেক দেশেই দেখবেন পেট্রোল চালিত যানবাহন নিষিদ্ধ করতেছে, বিশেষ করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে অলরেডি কিন্তু তারা ঘোষণা দিয়ে দিয়েছে তিরিশ সালের পরে কিন্তু পেট্রোল চালিত অনেক ভেহিকেল থাকবে না।
জি জি
তো সেদিক দিয়ে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলটাই কিন্তু ফিউচার। তো আমি বলবো যে যারা আসলে সাশ্রয়ী চিন্তা করেন, মানে তেলের সাশ্রয়ী, আমাদের বাংলাদেশে তো তেলের দাম অনেক, সেই তুলনায় কিন্তু ইলেকট্রিক ভেহিকেল গুলো কিন্তু অনেক সাশ্রয়ী হবে। যেহেতু এটা মাত্র বারো টাকা একশো কিলোমিটার চলতে পারতেছেন, তো সেই দিক দিয়ে কিন্তু অনেক সাশ্রয়ী হচ্ছে। আপনি যদি হিসাব করে দেখেন, এক বছরে কিন্তু অনেক টাকা আপনি সাশ্রয় করতে পারবেন, মানে দুই বছর চালালে মোটামুটি একটা স্কুটারের দাম আপনি তেলের টাকা দিয়ে তুলতে পারবেন।
জি জি।
তো সেই দিক দিয়ে কিন্তু অনেক সাশ্রয়ী হবে। তা আমি সাজেস্ট করবো যারা বিশেষ করে সিটি রাইড করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন হতে পারে। ধন্যবাদ।